প্রচারণায় বেরোবেন। আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, আমাদের ভিতরে যেন ফিরে আসে সেই দোয়াই করি। আমিন। এখন একটু আপনাদের মানে নিজেদের যেসব সমস্যার কিছু কথা বলেছেন, আমাদের দলটা এখন আসলে ক্ষমতায় নেই। আমরা আমাদের হাত মানে আমরা একটু মানে আমাদের সীমিত ক্ষমতা, এই সীমিত ক্ষমতার ভিতরে যতটুকু করা যায় আমরা চেষ্টা করব। আমি এই মীরকুণ্ড ইউনিয়ন, এই বালুচর শুনতে কত শোনা যায়, কত সুন্দর একটা নাম বালুচর গ্রাম, মীরকুণ্ড ইউনিয়ন। কিন্তু এই যে রাস্তাটা থেকে দিয়ে আসলাম কলাগাছিয়া টু বালুচর, যা ইচ্ছে তা রাস্তার অবস্থা। এই কষ্ট, এই দুর্ভোগ নিয়ে আপনারা প্রতিদিন বন্দর নগর শহরে আসা যাওয়া করছেন, অত্যন্ত পীড়াদায়ক। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, এটা আপনার যে ডিপার্টমেন্টের কাজ, সেটা এলজিইডি আন্ডারে সম্ভবত। এটা অবশ্যই অবশ্যই আমি আমার ব্যক্তিগত সম্পর্ক যতটুকু আছে তাদের সাথে আলোচনা করে দেখব যে এই কাজটা কতদূর অগ্রগতি আছে না। আরেকটা মদনপুর যে রাস্তা, সেটারও অবস্থা বেহাল। আমি বেশ কিছুদিন যাবৎ মাসের পর মাস, মাসের পর মাস আপনাদের এই অঞ্চল বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে যাচ্ছি আসছি, এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। কিছুদিন আগে খুব ভালো লাগলো, শুনতে পেলাম যে এই রাস্তাটা টেন্ডার হয়ে গেছে, কিন্তু কাজ হচ্ছে না। কেন কাজ হচ্ছে না সেই ব্যাপারেও আমরা যোগাযোগের চেষ্টা করবো। ওইটা আবার রোডস এন্ড হাইওয়ে, আমরা আপনার এই বন্দরের পিএনও সাহেবের সাথে আলাপ করব। আমরা এই ব্যাপারে যতটুকু আমাদের করা যায় আমরা চেষ্টা করব। মুকুল ভাই বলেছে যে আমি বন্দরের লোক, আমি বন্দরের লোক, আমি নারায়ণগঞ্জের লোক, আমি পাঁচেরই লোক, আমি বন্দর নগর দোনো মানে দুইটা একই মায়ের দুইটা সন্তান, আমরা একই মায়ের সন্তান। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই বন্দর এবং নগরের উন্নয়নে কে গতিশীল রাখবো, উন্নয়নে কাজ করব। আমরা আপনাদের যে বন্দরের যে কাজ, কিছু কাজ হয়েছে, কিছু কাজ হয়নি। আমরা যে কাজগুলি হয়নি, এখানে অনেক সমস্যা আছে। ধরেন বন্দরে একটা ইয়ে যেটা গভর্নমেন্ট গার্লস স্কুল কি আছে?
আছে, আছে।
হ্যাঁ, কোন জায়গাটা?
এটা বন্দর, বন্দর সদরে।
আচ্ছা, বন্দর।
বন্দর, রবিগঞ্জ বন্দরে আছে, কিন্তু এই এলাকায় নাই।
আচ্ছা, আমাদের এখানে একটা গার্লস স্কুল হলে হবে না, এই এলাকাটা দেখতে হবে আপনার সেই মুসাপুর থেকে সেই কলাগাছিয়া এবং এই যে বালুচর পর্যন্ত বিস্তীর্ণ বিস্তীর্ণ অঞ্চল। এই অঞ্চলের, আজকে এই অঞ্চলের একজন মেয়ে আমাদের মুসাপুরে যে ওর ক্লাস করে ফিরা অত্যন্ত জটিল। যোগাযোগ ব্যবস্থাও অনেক ধরনের বাজে অবস্থা আছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, এইগুলি নিয়ে আমাদের অনেক অনেক পরিকল্পনা আছে। আমরা এ যুগেরই মানুষ, খুব বেশি দূরের গ্যাপ আমাদের নাই। আমরা আগেও বলেছি, বন্দরে একটা পূর্ণাঙ্গ হাসপাতাল, মিনিমাম 500 বেডের একটা হাসপাতাল বন্দরের দরকারই দরকার। এটা ছাড়া মানে অসম্ভব, এই যুগে কিভাবে চলে। এবং নারায়ণগঞ্জেও কিন্তু খেয়াল করে দেখবেন চিকিৎসা ব্যবস্থা খুবই বাজে। ঢাকার এত কাছে, যদি ট্রাফিক না থাকে, রাইফেল ক্লাব থেকে মেডিকেল কলেজ, যেটা ঢাকা মেডিকেল, এটা যেতে সর্বোচ্চ সময় নেয় 17 মিনিট, 18 মিনিট, 17 থেকে 18 মিনিট যদি রাস্তা ফ্রাইডেতে যদি যান। আজকে আমি গুলশান 2 নর্থ, তার মানে আপনাকে বলতে হবে এটা হচ্ছে গুলশান নর্থ মানে ডিওএইচএস বারিধারা, মানে আপনি ধরেন রেডিসন হোটেল, সেই জায়গা থেকে আমি নারায়ণগঞ্জে আসছি, আমার সময় লাগবে 1 ঘন্টা 14 মিনিট মাত্র। নারায়ণগঞ্জ থেকে ঢাকার এত কাছে, অথচ আমরা 300 শয্যা হাসপাতাল 500 শয্যা করছে, কিন্তু চিকিৎসা নাই। ভিক্টোরিয়া হাসপাতাল অনেক, মানে অনেক পুরনো একটা হসপিটাল, ওখানে ওইভাবে মডার্ন ইকুইপমেন্ট নাই। ওখানে জ্বর, মাথা ব্যথা আর ডায়রিয়া, এরকম একটা ট্রিটমেন্ট হয়।
তাইলে আমরা আসলে কোন শহরটায় থাকি? আমরা কোন, মানে বন্দরনগরের মানুষ আসলে কোথায় আছে? কিন্তু আমরা আশা করি, যেহেতু বিগত 15, 16, 17 বছর ডেভেলপমেন্টের বারোটা বেজে গেছে, এখন ইনশাআল্লাহ যদি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসে, জাতীয়তাবাদী সরকার যদি ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ উন্নয়নের জন্য আমরা কাজ করব ইনশাআল্লাহ। নামাজের সময় খুব কাছে, এখানে দোয়ার ব্যবস্থা হচ্ছে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু আপনাদেরকে একটা জিনিস বলে যেতে চাই, মাসুদুজ্জামান মাসুদ আপনাদের সব সময় পাশে থাকবে ইনশাআল্লাহ। সব সময় পাশে। আপনাদের যে কোনো ধরনের সমস্যা অথবা ভালোবাসা অথবা নিমন্ত্রণ, যেভাবে যে যেভাবে ডাকবেন, মসজিদ মাদ্রাসায় যে কোনো দিন আমরা ইনশাআল্লাহ থাকবো। আমার জন্য দোয়ার আবেদন রইল। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।